জিরানি বাজার চার রাস্তার মোড়। যে চার রাস্তার মোড়ে অনেক মানুষ আসা যাওয়া, হাজার হাজার মানুষ যাতায়াতের রাস্তা, চলাফেরার রাস্তা, চলাফেরা করতেছে, আসতেছে যাচ্ছে, মনের সবকিছু। যে মানুষের চার রাস্তা, মানে চার রাস্তা চারদিক থেকে ঘেরাও করা সুন্দর। এই একটা রাস্তা দেখাবো আপনাদের। সেই রাস্তাটা অনেক বিশাল যাচ্ছে সফিপুরের দিকে, সফিপুর থেকে আর আবার ওই সামনে আবার এই একটা রাস্তা, এই রাস্তাটা গেছে একদিকে। তারপরে এই গোল চত্বর, গোল চত্বর দেখা যাচ্ছে। গোল চত্বর থেকে সামনে আবার এক রাস্তা দেখা যাচ্ছে। আর এই একটা এই একদিকের রাস্তা দেখা যাচ্ছে। এই চার রাস্তা, চার রাস্তার মনে মাঝখানে এক মুরব্বী কিছু সাজানো গাজানো বাচ্চাদের, মেয়েদের সাজানো গাজানো নিয়ে বসে আছে। এইটা নিয়ে তারা জীবিকা অর্জনের জন্য মানুষ যাচ্ছে, কেউ চলে যাচ্ছে দিকে। চার রাস্তা, চার রাস্তা দেখতে অনেক সৌন্দর্য। মানুষ আসা যাওয়ার মাঝখানে চার রাস্তা সবাই ভালোবাসে। এই একটা রাস্তা গেছে, চারদিক থেকে মানুষ আসা যাওয়া করে। রাস্তাটা দেখতে অনেক সুন্দর, সুন্দর মানুষ, সুন্দর প্রকৃতি, পরিবেশ সবাই ভালোবাসে। সৌন্দর্য সবাই মানুষের মন কেড়ে নেয়। মন যেমন এই চার রাস্তা থেকে মানুষ আসা যাওয়া, কেউ কেউ আসে, কেউ যায়, কেউ সব করতেছে। গ্রামের পরিবেশ, চার রাস্তা বিশাল রাস্তা, যে রাস্তা দেখলে মানুষের মন জুড়িয়ে যায়। এই মিডল পয়েন্ট রাস্তা, মেন চার রাস্তার মিডল পয়েন্ট, মিডল পয়েন্টে এখান থেকে এই বিশাল এক রাস্তার এবার এই দিকে গেছে, আবার সামনে একটা রাস্তার এদিকে এদিকে চলে গেছে একটা রাস্তা, আবার একটা চলে যাচ্ছে এদিকে, একটা রাস্তা দিক থেকে মানুষ আসা যাওয়া করে। আমার ভিডিওটা দেখলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন।